কৌশিকী অমাবস্যা শুরু হতে বেশি দেরি নেই দেবীর পুজো কিছুক্ষণ পরে আরম্ভ হবে প্রস্তুতি তুঙ্গে দ্রাক্ষরাজ ইন্দ্রাশিস লাল রঙের বস্ত্র লাল রঙের কৌপিন বস্ত্রে আজ প্রস্তুত হয়েছেন পুজোর জন্য বেলে পাথরের তৈরি এই মন্দিরে বিরাজিতা দেবী দ্রাক্ষানী তিনি চতুর্ভুজা পিনন্নত পজধরা সূক্ষ্মকটি বিবিধ বস্ত্রে সজ্জিতা ধাতু নিমৃত এই দেবী মূর্তি যে কত প্রাচীন সেটা এই সাম্রাজ্যের কেউ জানে না দেবীর নিত্য পুজো হয় পাঠার ভোগ দিয়ে আর বাৎসরিক পুজো হয় শক্তি পুজোর শ্রেষ্ঠ বলি নরবলি দিয়ে আজ কৌশিকী অমাবস্যায় তিনশো পাঠা ও একটি নারীর রক্তে রঞ্জিত হবে এই মন্দির চত্বর আর সেই নারী কোন কোনো যে সে নারী নয় সে এই দ্রাক্ষ সমাজের রাজমহিষী তন্ত্রচার করে আজকে সারাটা রাত পুজো হবে আর মাহেন্দ্রযোগে দেবীকে অর্পণ করা হবে রাজমহিষী দেবী দ্রাক্ষানীর পুজো উপলক্ষে গোটা রাজ্য সাত দিনব্যাপী উৎসব পালন করবে সকলের ঘরে ঘরে রন্ধনশালা এখন বন্ধ থাকবে দুবেলা পাথ পড়বে এই রাজবাড়িতে সাত দিনের দিন দেবীর অষ্টমঙ্গলার দিন আবার নতুন রাজমহিষী আসবেন এই সাম্রাজ্যে রাজ চক্রবর্তী ইন্দ্রাসী সেদিন বিবাহ করবেন কোনো অক্ষত জোনি সুলগ্না নারীকে একটি বছর সে ভোগ করবে এই বিপুল ধনসম্পদ সুপুরুষ রাজার স্ত্রী হওয়ার সম্মান তারপর তাকে সমর্পণ করা হবে দেবীর কাছে সোনার তৈরি হাড়ি কাটে সান দেওয়া ধারালা বগিতে তার মস্তক শরীর থেকে দ্বিখণ্ডিত হয়ে যাবে সেই খণ্ডিত মস্তক অর্পণ করা হবে যজ্ঞকুণ্ডে আর শরীর ভাসিয়ে দেওয়া হবে লুটনি ঝর্ণা দিয়ে এবছর যাকে বাছা হয়েছে বিবাহের জন্য এ সে এই রাজের এক চাষির মেয়ে অষ্টাদশী উর্মি উর্মির মা মুগ্ধা সারাটে দিন কেঁদে চলেছে কারণ একটি বছর পর তার মেয়ের জীবনেও ঘনিয়ে আসবে অমাবস্যার অন্ধকার উর্মিকে এইভাবে কিছুতেই মরতে দিতে পারে না মুগ্ধা তার মেয়ে ঘরের মেয়ে হলেই বা সে সুলগ্না সুন্দর রোহিণী নক্ষত্রে জন্মগ্রহণ করা এক শ্রেষ্ঠ নারী তাকে কিনা বলি চড়তে হবে সামনে দেবীকে মুগ্ধা ও ভক্তি করে তা বলে মায়ের কোল ফাঁকা করে এভাবে নর রক্ত কেন রঞ্জিত করা দেবীকে স্বামী উদ্ভবকে মুগ্ধা বলে চলো না মেয়েকে নিয়ে দেশ ছেড়ে পালাই আজ পূজা নিয়ে সকলে ব্যস্ত থাকবে আর আমরা এই সময়টা কাজে লাগিয়ে না হয় চলে যাব অনেক দূরে উদ্ভব স্ত্রীর মুখটা চেপে ধরে ফিস ফিস করে বলে তুই মরবি আর আমাকে নিয়েও মরবি তুই জানিস নাই মু মাথা বেঁচে রাখছি রাজা সাহেবের কাছকে দুয়ারের বাইরে সেনা মোতায়েন আচেক আমাদের পাহাড়ার লগে মুই মরমু সাথে তুইও মরবি তার থেকে ভালো বিটি দিয়া দে রাজ সাহেবের সাথে উহার রাজ হওয়া লিখা আছে হোক ইয়া আমি চাই উহার ভাগ্য যদি থাকে বাঁচার তো আর মরণ যদি দেবী উর্মি নিজেও জানে ঠিক দিন পরে তার বিয়ে হবে রাজা ইন্দ্রাশিসের সাথে রাজমহিষী হয়ে একটা বছর সুপুরুষ রাজার ঘরণী হয়ে বাঁচবে সে তারপরে দেবী দ্রাক্ষানির জন্য বলি চড়তে হবে ওকে উর্মির চোখের সামনে ভাসে মন্দিরের বিরাজিতা দেবী দ্রাক্ষানির মূর্তি উর্মি যেন নিজের ঝুপড়ির মধ্যে বসেই মানসচক্ষে দেখতে পায় তার চারিদিকে ছড়িয়ে থাকা রক্ত আর নাকে ভেসে বেড়ায় রক্তের উৎকট গন্ধ প্রতি বছর রাজমহিষী বলি হওয়ার দৃশ্য দেখার জন্য রাজ্যবাসীরা ভিড় করে রাজমহিষীর ভিজে কাপড়ে ঠিক পাঠার মতো কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে থাকে হাড়িকাঠের সামনে দুজন মহিলা প্রহরী তাকে চেপে ধরে রাখে যাতে কোনোভাবে পালাতে না পারে যোগ শুরু হলে রাজমহিষীকে নিজের হাতে বলি দেন রাজা ইন্দ্রাশিস আর এক নিঃশ্বাসে নিজের বলিপ্রাপ্ত তো মহিষীর কর্তন করা মুন্ডটি নিয়ে ছুটে যান দেবীর গর্ভগৃহে যজ্ঞকুণ্ডে নিবেদন করেন হতভাগ্য নারীর মুন্ডটি এদিকে রাজ্যবাসীদের মধ্যে পৈশাচিক উল্লাস শুরু হয় মহিষির নিথর দেহটি নিয়ে ওকে ঘাড়ে নাড়িয়ে নাচ করতে থাকে উন্মুক্ত পুরুষের দল হতভাগী রাজমহিষীর শরীর থেকে চুইয়ে পড়া রক্ত মেখে উল্লাস করে যারা তারা কি আদতে মানুষ এটা ভেবে পায় না উর্মি এ নিয়ে বহুকালের এই নিয়মে সস্তা তা জানেন না উর্মি তবে অদ্ভুতভাবে কিন্তু দ্রাক্ষাবংশ বিস্তার হয়েছে যুগের পর যুগ ইন্ড্রাশিসের জন্মদাত্রী মাতা নাকি বিবাহের পর পরই গর্ভধারণ করেন এবং তার বলির আগের মাসেই তিনি জন্ম দিয়ে যান ইন্ড্রাশিসকে এক বছর ঘর করেই রানীদের মরতে হয় তা খুব কম রানী সন্তান জন্ম দেন অনেক সময় এমনটাও হয়েছে যে বলির সময় মহিষী গর্ভবতী ছিলেন উনি চাষার মেয়ে সে শাস্ত্র বোঝে না এক কথা নিরক্ষর তবে সেটা ভেবে পায় না যে দেবী তো মা দেবী দ্রাক্ষানিত মাতৃত্বের রূপক তবে এক নারীর বলি গ্রহ হন করে কি করে তুষ্ট হন তিনি এক গর্ভবতী নারীর বলি কি আসলে দেওয়া যায় রাজার মনে কি প্রেম আসে না আর কি মনে হয় না এই রীতি ভুল এই রীতি কি বন্ধ হওয়া উচিত নয় উর্মির চোখ ভিজে যায় আজকের হতভাগী রাজমহিষীর কথা ভেবে তাকে আজ একটা কুপ্রথার জন্য নির্ভমভাবে হত্যা করা হবে তাও আবার তাও আবার এই রীতি এই সেই হত্যাকারী স্বয়ং তার স্বামীর রাজচক্রবর্তী ইন্দ্রাসিস গত বছর দেবীর পুজোর অষ্টমঙ্গলার দিন দূরের গান্ধার রাজ্য থেকে আনা হয়েছিল রাজকন্যা কেশিকে তিনি সুন্দরী রাজপরিবারের মেয়ে তারপরেও তাকে আজ মরতে হবে সেই মরণ দেখতে আবার গান্ধার থেকে তার পিতা ও ভাইরা এসেছেন উর্মিত তো চাষার মেয়ে তবুও তাকে বাছা হয়েছে এবছর কারণ তার জন্ম রোহিণী নক্ষত্রে হয়েছে বলে উর্মির কপালের কাজটা মাঝে মাঝে যে কেমন যেন করে এমন এক সময় যেন স্পষ্ট অনুভব করে আর একটা চোখ যেন ওর কপালে উঠেছে খুব ভয় তখন মা বাবা জানে ওর এই গোপন বিষয়টা তাই ওকে সচরাচর বাইরে যেতেও দেওয়া হয় না কিন্তু এবার কি হবে রাজমহলে তো প্রচুর মানুষ যেখানে সেখানে তৃতীয়